হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আনোয়ার হোসেন, আজকে চলে আসছি হাসনাবাদ হাটে। এই হাটটার অবস্থান হচ্ছে কেরানীগঞ্জ হাসনাবাদ, ঠিক পোস্তগোলা ব্রিজের নিচেই। এই হাটটা বিশাল বড় পরিসরে জমে এবং এই হাটটা একটা সাপ্তাহিক হাট। এই হাটটা সপ্তাহে দুই দিন বসে, বুধবার এবং শনিবার। তো শনিবার একটু বড় পরিসরে বসে, বুধবারও বড় পরিসরেই বসে, দুই দিন আমার কাছে সেমই মনে হয়। তো এটি একটু উন্মুক্ত হাট, এই হাট থেকে কেনাকাটা করলে আসলে কোনো খাজনা দিতে হয় না। তো দেখা যাচ্ছে যে ক্রেতা বিক্রেতারা উভয়ই আসলে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারে। পাশাপাশি দেখা যাচ্ছে যে কবুতরের অনেক কালেকশন হওয়ার কারণে এখান থেকে আসলে সবাই সব ধরনের কবুতরগুলো কালেক্ট করতে পারে। এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে প্রতিনিয়ত আমার আপডেটগুলো আপনারা পেয়ে যান। দর্শক, হাসনাবাদের হাসনাবাদ হাটটা আসলে আজকে এখান থেকে শুরু এবং ঠিক এইখান থেকেই কবুতর ভাইরা, কবুতরওয়ালা ভাইরা বসছে। এবং শুরুতেই আমি এক খামারি ভাইকে পাইলাম। এই ভাই সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। ভাই, কয় পিস কবুতর নিয়ে আসছেন?
চার পিস নিয়ে আসছিলাম, এক পিস বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ভাই, চার পিস কবুতর নিয়ে আসছে, এক পিস কবুতর বিক্রি করে ফেলছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কবুতরগুলো খুবই সুন্দর সিলভার কবুতর দেখতে পাচ্ছেন এখানে। এগুলা এগুলা কি জোড়া জোড়া নাকি সিঙ্গেল?
একটা এক এক জোড়া আছে আর একটা সিঙ্গেল আছে।
আচ্ছা, একটা জোড়া আছে এবং একটা সিঙ্গেল আছে। ভাই হাসনাবাদ হাটেই আছে। তো এটা জোড়া কোনটা ভাই?
জোড়া এই আমি দেখাচ্ছি, এইটা
আচ্ছা
আর এইটা, এই যে এইটা জোড়া।
আচ্ছা, এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া, আর ওটা সিঙ্গেল।
হ্যাঁ,
সিঙ্গেল।
এইটা সিঙ্গেল। জি,
তো সিঙ্গেলটা কত টাকা চাচ্ছেন?
সিঙ্গেলটা দুই হাজার টাকা,
সিঙ্গেলটা চাচ্ছে দুই হাজার টাকা ভাই। আর জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা সাত হাজার টাকা।
জোড়াটা চাচ্ছে চার হাজার টাকা, সাত হাজার টাকা, সরি, জোড়াটা চাচ্ছে ভাই সাত হাজার টাকা।
সাত হাজার, সাত হাজার।
তো যারা সিলভার জেনারেশনের কবুতর চাচ্ছেন, দেখতেছেন নটটা ডাকতেছে, তারাই ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আহ ভাই সাত হাজার টাকা কি একদম নাকি একটু?
না, একটু ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, একটু ডিসকাউন্ট করা যাবে। আর এগুলা কি রানিং ডিম বাচ্চা করছেন?
জি জি।
আচ্ছা ভাই, এগুলা ডিম বাচ্চা করছে, রানিং কবুতর। নটটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর। সাত হাজার টাকা চাচ্ছে, আপনারা হাটে এসে ভাইয়ের সাথে দামাদামি করে নেবেন। ভাইয়ের নাম এবং ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ রাজু, mobile number zero nine five two double zero five one double zero.
আচ্ছা, ফোন নাম্বারটা? আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিলাম, নামও তো বলে দিল ভাই। তো এই কবুতরগুলো যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেক্ট করে নেবেন আপনারা। ধন্যবাদ। এখানে একজোড়া খুবই সুন্দর গররা দেখতে পাচ্ছি, এক খামারি ভাই নিয়ে আসছে, একদম জুপ্পা মোজালা। ভাই কবুতরগুলো একটু হাতে নিয়ে দেখানো যাবে?
হ্যাঁ,
একটু হাতে নিয়ে দেখানো যাবে? একটু দেখেন আপনি, দেখান আপনি একটু হাতে নিয়ে দেখান দর্শকদের।
মাদিটা
হ্যাঁ হ্যাঁ, নটটা আগে বের করেন। দেখতে পাচ্ছেন চুইঠাল, খুবই সুন্দর কোয়ালিটির গররা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এটা নটটা একদম ঝোপ্পা মুজালা চুইঠাল, এটা নর এবং খাঁচারটা মাদি। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এগুলো সাত হাজার চাই, ছয় হাজার হলে বিক্রি হবে।
আচ্ছা, এই জোড়া ভাই সাত হাজার টাকা চাচ্ছে, ছয় হাজার টাকা হলে বিক্রি করে দেন। আমি দেখাই দিচ্ছি, এটা নটটা, আর খাঁচার ভিতরে আছে মাদিটা, খুবই সুন্দর। এটা কি সুন্দর দুই জোড়া কবুতর দেখলেন আজকে আপনারা। হাটে হাটে আজকে আসলে প্রচুর কবুতর উঠছে, একটু বৃষ্টি নাই আজকে, তো এর জন্য আজকে প্রচুর কবুতর উঠছে।
হাসনাবাদ হাটের অবস্থা আজকে আপনারা দেখতে পাচ্ছেন, পুরা জাঁকজমট অবস্থা, সবাই আসলে কেনাকাটায় ব্যস্ত আজকে। এখানে এক ভাই একজোড়া আফসান বাগান নিয়ে আসছে সাথে বাচ্চা সহ। পাশাপাশি যে দেখতে পাচ্ছেন এখানে এক চাচা একজোড়া রেসার এবং একটা তিন তিনটা রেসার নিয়ে আসছে এখানে। চাচা, এই দুইটা কি জোড়া?
জোড়া।
আচ্ছা, আর এটা এটা সিঙ্গেল?
হ্যাঁ, সিঙ্গেল।
এটা সিঙ্গেল। আচ্ছা, কোনটা কত টাকা চাচ্ছেন?
এই জোড়া আপনার এক হাজার টাকা,
এই জোড়াটা এক হাজার টাকা হলে মাত্র নিতে পারবেন। আর সিঙ্গেল সিঙ্গেলটা এটা কি নর না মাদি?
সিঙ্গেলের পাঁচশো।
পাঁচশো টাকা। আমি একটু সুন্দর করে দেখাই দিচ্ছি। এই যে সিঙ্গেলটা এটা পাঁচশো টাকা এবং এই যে জোড়াটা এটা হচ্ছে এক হাজার টাকা। এটা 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 কি কবুতর বলে? মিলি রেসার? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চেক রেসার। আচ্ছা, এটা চেক রেসার বলে, দেখতে পাচ্ছেন আপনারা। এই জোড়াটা এক হাজার টাকা হলে এবং এই সিঙ্গেলটা আপনি পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তো এখানে হাসনাবাদ হাটের শুরুতেই এই চাচা বসে আছে, যদি আপনাদের যাদের এই কবুতরগুলো লাগে আপনারা অবশ্যই কালেক্ট করে দিবেন এই চাচার কাছ থেকে। পাশেই এক ছোট ভাই কিছু সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। কি কি কবুতর নিয়ে আসছো তুমি?
সিরাজি লক্ষা।
আচ্ছা, সিরাজি লক্ষা। এগুলা কি রানিং? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
আচ্ছা, কোনটা কত করে চাচ্ছ একটু দেখায় দাও হাত দিয়ে।
এই দুটা জোড়া চাইছিলাম নয়শো, এটা সিঙ্গেল পাঁচশো,
আচ্ছা, এই আচ্ছা এই দুটো জোড়া হচ্ছে নয়শো, এটা সিঙ্গেল পাঁচশো। আর এই সাদাটা?
চারশো, এটা তিনশো, এটা তিনশো।
আচ্ছা, এই সাদাটা চারশো। আর আর এটাও কি লক্ষা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই লক্ষাটাও তিনশো, ওটাও তিনশো। তো দেখতেই পাচ্ছেন আজকে হাটে দামও কম আছে এবং এই ছোট ভাই আসলে খুবই সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। যাদের এই ধরনের কবুতর কালেক্ট করার প্রয়োজন আছে বা ইচ্ছা আছে তারা কালেক্ট করে নেবেন ওর কাছ থেকে। দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া আফসান বাঘ আছে। ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন? আচ্ছা, এই এই জোড়াটা যাচ্ছে ভাই দুই হাজার টাকা। খুবই সুন্দর চুইঠাল আফসান বাঘা, সাথে বাচ্চা কি এই দুইটারই? আচ্ছা, বাচ্চা অন্যগুলার। এই কবুতর এই জোড়াটা যাচ্ছে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে ভাইয়ের কাছ থেকে এই কবুতরগুলো নিয়ে নিতে পারতেছেন। আমরা এখানেও দেখতে পাচ্ছি কিছু সুন্দর সুন্দর কবুতর। ভাই, এগুলা এগুলা কি কবুতর? সিলভার সবুজ গলা মিলানো? আচ্ছা, আচ্ছা, সিলভার সবুজ গলা মিলানো আছে এখানে। খুব সুন্দর সুন্দর ভাই কিছু কবুতর আছে। এগুলো আসলে হাই ফ্লায়ার কবুতর, উড়ানোর জন্য বেস্ট, তাই তো ভাইয়া?
জি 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 ভাইয়া, জোড়া এক জোড়া আছে।
এখানে কি জোড়া আছে?
এই যে এইটা মাদি আর এইটা নর।
আচ্ছা আচ্ছা, এখানে এটা মাদি এবং এটা নর, এই এক জোড়া আছে।
হ্যাঁ, আর তিনটা সিঙ্গেল মাদি।
আর তিনটা হচ্ছে সিঙ্গেল। আচ্ছা, তিনটা সিঙ্গেল মাদি আছে। ভাই, জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চার হাজার টাকা দাম চাচ্ছে।
জোড়াটা চার হাজার টাকা। এই জোড়াটা কি রানিং ডিম বাচ্চা করছেন?
ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, এই জোড়াটা রানিং ডিম বাচ্চা করছে ভাই, চার হাজার টাকা চাচ্ছে। আর সিঙ্গেল গুলো কত টাকা চাচ্ছেন ভাই?
বাগাই মাদিটা পঁচিশশো টাকা, এই মাদিটা একদম বারোশো টাকা, আর এই কাজ করা মাদি একদম বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, বাগাই মাদিটা পঁচিশশো টাকা এবং বারোশো টাকা, এই কাজ করা মাদিটা বারোশো টাকা যাচ্ছে। তো যাদের আসলে এই ধরনের সুন্দর সুন্দর কবুতর কালেক্ট করার ইচ্ছা আছে তারা এই ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে খুবই সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে। তো হাসনাবাদ হাটের আজকে এই হচ্ছে চিত্র। আমার কাছে আজকে আসলে হাটের পরিস্থিতি খুবই সুন্দর লাগতেছে। আজকে হাসনাবাদ হাটে সিলভারের পুরো একদম ছড়াছড়ি অবস্থা। ভাই, এগুলা কি সব সিঙ্গেল?
সিঙ্গেল আছে, পেয়ার আছে।
এগুলো এগুলো সব সিঙ্গেল আছে, পেয়ার আছে।
সিঙ্গেল আছে, পেয়ার আছে।
ভাই কত করে চাচ্ছেন পেয়ার আর সিঙ্গেল কত করে চাচ্ছেন যদি একটু দর্শকদের বলে দিতেন।
সিঙ্গেল তিন হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, এক একটা এক এক দাম।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল হচ্ছে তিন হাজার, সাড়ে তিন হাজার, এক একটা এক এক ধরনের রেট। এখানে তো অনেক কবুতর আছে, হাতে নিয়ে দেখানো যায় না। আর পেয়ার কত চাচ্ছেন ভাই?
পেয়ার পাঁচ হাজার।
পাঁচ হাজার। সব ডিম বাচ্চা রানিং?
রানিং।
আচ্ছা, আর কবুতর সব অ্যাডাল্ট নাকি?
অ্যাডাল আছে, বড় আছে,
অ্যাডাল্ট আছে, বড় আছে। তো দেখতে পাচ্ছেন সিলভারের ছড়াছড়ি আজকে, দামও কম আছে ভাইয়ের কাছ থেকে।
বাচ্চা আছে এখানে।
ভাই নাম ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one three
Zero one three double zero four zero five seven zero two.
double zero four zero five seven zero two.
ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে নেবেন। হাসনাবাদ হাট হাটে এসে এখানে বাচ্চাও আছে।
আর একটা নাম্বার নেন, সাইডের নাম্বারটা বলুন।
আরেকটা নাম্বার বলে দেন ভাই। Zero one eight one two one nine zero four two zero.
Two one nine zero four two zero.
এটা ভাইয়ের নাম্বার, ভাইয়ের সাথেও যোগাযোগ করে কবুতরগুলো কালেক্ট করতে পারেন।
সাইড
ভাই বাচ্চাগুলো কি রেটে দিচ্ছেন আজকে?
বাচ্চাগুলো ছয়শো টাকা পিস,
বাচ্চাগুলো ছশো টাকা। এটা কিসের বাচ্চা?
সিলভারের বাচ্চা,
আচ্ছা, সিলভারের বাচ্চা মাত্র ছশো টাকা পিস, উড়ানোর জন্য বেস্ট। এই বয়সে আপনারা বাচ্চা নিলে দেখা যাচ্ছে যে বাচ্চাগুলা শীতের আগে আগে সেট করে ফেলতে পারবেন এবং উড়াতে পারবেন। ভাই তিন খাঁচা ভরে কবুতর আনছে, এখানে চারটা খাকি আছে। চারটা খাকি কি ভাই পেয়ার? দুইটা দুইটা পেয়ার?
পেয়ার পেয়ার। হ্যাঁ
আচ্ছা, দুইটা দুইটা পেয়ার। এটা আর এটা মনে হয় পেয়ার না বস?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা আর এটা পেয়ার। তো এই দুই পেয়ার খাকি কত যাচ্ছেন?
তিন হাজার টাকা চাচ্ছে।
আচ্ছা, তিন হাজার টাকা চাচ্ছে, কম দামি চাচ্ছে ভাই। আহ এগুলা ডিম বাচ্চা রানিং ভাই?
রানিং রানিং।
আচ্ছা, ডিম বাচ্চা রানিং। আর এটা কি কবুতর ভাই?
এটা সাপচিলা,
আচ্ছা, সাপচিলাটা কত যাচ্ছেন?
সাপচিলাটা আটশো টাকা চাচ্ছে, চাওয়া দাম।
সাপচিলাটা তো নন না?
হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা ভাইদের ভাইয়ের এই কবুতরগুলো যাদেরই লাগবে কালেক্ট করে নেবেন, আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ধন্যবাদ। এই হচ্ছে দর্শক আজকে হাটের অবস্থা, কবুতরের কোনো শেষ নাই, ভালো ভালো কবুতরের কোনো শেষ নাই। এই ভাই গররার পুরা আসলে ভাইয়ের ঘর থেকে মনে হয় সব নিয়ে চলে আসছে, বাচ্চা আছে, অ্যাডাল্ট আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সুন্দর সুন্দর গররা কালেকশন নিয়ে আসছেন। ভাইয়ের বাসায় কি আরো আছে?
জি জি আরো আছে।
আচ্ছা, ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন এটা কি পেয়ার নাকি? আচ্ছা বাচ্চা, শীঘ্রই নিউ অ্যাডাল্ট হয়ে যাবে।
বাচ্চা ভাই। জি
আর বাচ্চা জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই বারোশো টাকা।
আচ্ছা, চোখ ক্লিয়ার আছে না? চোখ ক্লিয়ার হয়ে যাবে।
না ভাই, এটা লাল মাকড়া গো।
আচ্ছা, বারোশো টাকা হইলে নিতে পারতেছেন। আর এখানে ভাই যেগুলো আছে এভারেজে কত করে পিস দিচ্ছেন?
ভাই এভারেজ আছে আপনি পাঁচশো গোড়া।
আচ্ছা, এভারেজে পাঁচশো করে এই কবুতরগুলো নিয়ে নিতে পারেন। শীতের আগেই যারা এই কবুতরগুলো কালেক্ট করবেন আপনারা আপনারা হচ্ছে আপনাদের চাকলায় সেট করে ফেলতে পারবেন এবং টেনশন ফ্রি উড়াইতে পারবেন। গররা হচ্ছে উড়ার রাজা। তো মাত্র পাঁচশো টাকা হলে এখান থেকে আসলে সবগুলো যদিও পাঁচশো টাকা না, পাঁচশো টাকা হলে এখান থেকে অনেকগুলো কবুতর আপনারা কালেক্ট করতে পারতেছেন এই ভাইয়ের কাছ থেকে। ভাই নাম ফোন নাম্বার যদি বলে দিতেন।
জি নাম হলো আলিফ আর নাম্বার হলো zero three double double zero nine five eight nine eight one.
নাম ফোন নাম্বার zero one three zero one double three double zero nine five eight nine eight one. দেখতে পাচ্ছেন ভাইয়ের গড়াগুলো কিন্তু সেই রকম। অবশ্যই ভাইয়ের কাছ থেকে ফোন দিয়ে কালেক্ট করে নেবেন। ভাই আছে হাসনাবাদ হাটে। হাটের অবস্থা খুবই জমে উঠেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ও বেচার জন্য না কিনলা বাবা?
কিনলো, অনেকগুলো কবুতর কিনলো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কবুতর। আজকে হাটে আসলে খুবই চমৎকার একটা পরিবেশ, সিলভার ঘোড়া, ভালো ভালো জাতের পাকিস্তানি টেডি, সব ধরনের কবুতর আজকে হাটে অ্যাভেলেবেল আছে। আপনারা হাটে আসুন, দেখুন, আপনারা নিজেরা পছন্দের নিজেদের পছন্দের কবুতর গুলা কিনুন। আমারই তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে, যাদের ফেন্সি কবুতর প্রয়োজন হয় এই ভাইয়ের কাছে চলে আসবেন। এই ভাইয়ের কাছে ফেন্সি কবুতরের সব ধরনের কালেকশন আছে। এখানে দামাসিন থেকে শুরু করে কিং, সব ধরনের কবুতর এই ভাইয়ের কাছে আছে। কবুতরের আজকে কোনো অভাব নাই।
আমার এনে দুই দিন পাশে
দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু কবুতর আছে।
পরে আবার তিন হাজার টাকা করে পায় আমার থেকে। আমি জবান মুখো দিয়ে দিই, আমার তো জবান কি নেই। আজকে একজনের
চাচা, সব কি জোড়া আছে এখানে?
না বাবা জোড়া আছে, ওখানে এরকম বেশি আছে।
তো এখানে যে কবুতর গুলো আছে খুবই সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছি। রেসার আছে, অনেক ধরনের কবুতরই আছে।
ব্লু শার্টিং, এই ঝর্ণা শার্টিং জোড়া আছে।
আচ্ছা, ঝর্ণা শাটিং জোড়া আছে।
আপনার কটা রেসার মাদি আছে, গ্রিজেল মাদি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে রেট কি রেট কি দিচ্ছেন চাচা?
রেট কম তো এক সময় একটা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে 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 জোড়া কোনটা আছে চাচা?
আপনার ওই যে শার্টিং জোড়া আছে আটশো টাকা জোড়া।
আচ্ছা, শাটিন শাটিন জোড়াটা মাত্র আটশো টাকা। শাটিন জোড়াটা খুব সুন্দর।
হ্যাঁ, রেসার মাদি একটা আছে এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা। এই যে গ্রিজেলটা কত চাচা?
হ্যাঁ, এক হাজার টাকা গ্রিজেল মাদিটার দাম।
আচ্ছা, গ্রিজেল মাদিরার দাম এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন রেস করা জাতের কবুতর, সাইজটাও বড় আছে।
এটা রেস করা জাতের কবুতর। আর এই যে মাদি সব কিছু মাদি, এটা বাচ্চা, ও গ্রিজেল ওটা বাচ্চা, এটা মাদি।
আচ্ছা, তো খুবই সুন্দর সুন্দর কবুতর আনছে, যারা এগুলা কালেক্ট করতে চান এখানে।
এই যে রেড চিকেন নর আছে দুটা, বড় পাঙ্খি একটা ফেটার মাদি, কালদম জোড়া আছে।
আচ্ছা, এই জায়গায় এবারে সিঙ্গেল নাকি সব জোড়া জোড়া?
ব্ল্যাক না, এখানে সব বেশিরভাগ সিঙ্গেল, খালি কালদম জোড়া।
আচ্ছা আচ্ছা, কালদম জোড়াটা কত যাচ্ছেন?
কালদম জোড়াটা তিন হাজার টাকা।
কালদম জোড়াটা তিন হাজার টাকা হলে নিতে পারতেছেন ভিউয়ার্স। তো যারা আসলে কালদম কালেক্ট করতে চাচ্ছেন চাচার কাছ থেকে নিতে পারেন। চাচার নাম আর ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার নাম নুরুল ইসলাম রতন, রতন ভাই পরিচিত আমি।
আচ্ছা, নুর ইসলাম রতন চাচা। আচ্ছা
Zero one nine one two zero five eight two six zero.
আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিলাম, চাচার কাছ থেকে কবুতর যারাই কালেক্ট করতে চাচ্ছেন কালেক্ট করে নিতে পারবেন। এখানে খুবই সুন্দর সুন্দর কবুতর আছে।
আমি পালিও ব্যবসা করি, আমার কাছে বাড়িতে অনেক রেসার আছে।
চাচার কি দোকান আছে নাকি? আচ্ছা, বাড়িতে পারলেন না?
না, আমার বাসা অনেক রেসার। জি,
আচ্ছা চাচা বাড়িতে পারলে বাড়িতে অনেক রেসার আছে, যাদের রেসার লাগবে ফোন দিয়ে চাচার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন।
আমার প্রায় দুই তিনশো রেসার আছে।
হাসনাবাদ হাট আজকে নির্দিষ্ট জায়গা ছাইরাও এর বাইরে চলে গেছে, এত পরিমাণ কবুতর আজকে আসছে হাসনাবাদ হাটে। এখানে কেনা বেচা চলতেছে। ভাই কত বেচলেন?
চারশো টাকা বেচলাম ভাই। পানি পানির দাম, পানির দাম।
চারশো টাকায় বেচলো এই জোড়াটা। পানির দামে আজকে কবুতর, পানির দামে কবুতর। যাই হোক, আসলাম এক
পানির দাম হলে তো আমি একটা নিতে পারি, দিবেন আমার একটা?
পাইকার ভাইয়ের কাছে, মাত্র চারশো টাকায় কেনাকাটা হয়ে গেল আজকে। তো এই হচ্ছে আজকে হাটের অবস্থা। ভাই আজকে কত করে দিলেন এভারেজে?
আবার আছে বেশি নেই ভাই।
আচ্ছা, জোড়া আছে, জোড়া আছে, সিঙ্গেল আছে। আচ্ছা আচ্ছা, জোড়া আছে, সিঙ্গেল আছে। যাদেরই কবুতর লাগবে হাসনাবাদ হাটে চলে আসবেন। এখানে এক ভাই সুন্দর কিছু কালদম কবুতর নিয়ে আসছে বাচ্চা সহ। ভাই কালদমটা তো মাস্টার পেয়ার মনে হচ্ছে।
কালদম আমি আনছিলাম নয়টা, নয়টার থেকে একটা নর আনছিলাম, আটটা মাদি,
আচ্ছা, একটা নর আনছিলেন, আটটা মাদি। তো ভাইয়ের কাছ থেকে কালদম যারা কালেক্ট করতে চাচ্ছেন কালেক্ট করতে পারবেন। ভাই কালদম এখন যেটা আছে এই দুটো কি জোড়া?
দুটোটাই মাদি।
আচ্ছা, দোনোটাই মাদি। ডিম বাচ্চা করছে এই মাদিগুলা?
জি জি, ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করছে এই মাদিগুলা, একদম ফ্রেশ আছে, ঠোঁটও সাদা, চারিও সাদা।
হ্যাঁ,
আচ্ছা, দম কয়টা আছে ভাই?
দম একটা চোদ্দটা, একটা হচ্ছে আপনার বারোটা।
আচ্ছা, একটা চোদ্দটা, একটা বারোটা।
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান মাদি।
হুম হুম, ইন্ডিয়ান ইন্ডিয়ান কাল ইন্ডিয়ান কালদম মাদি। ভাই এই মাদি দুটো কত যাচ্ছেন?
ভাই একটা চাচ্ছি দুই হাজার টাকা, একটা চাচ্ছি সাতশো টাকা।
আচ্ছা, একটা চাচ্ছে দুই হাজার টাকা, একটা চাচ্ছে সাতশো টাকা। এই যে যে মাদিটা আছে, এই মাদিটা মনে হয় সাতশো টাকা না ভাই?
জি জি,
আচ্ছা, আর এই মাদিটা চাচ্ছে দুই হাজার টাকা। মাদিটা খুব সাইজেও বড় আছে, দেখতেও সুন্দর আছে। যারা কালদম কালেকশন করতে চাচ্ছেন ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন।
আমার কাছে নাজরা কালদম, চুইঠাল নাজরা, চুইঠাল নাইরা, এমনি দেশি কালদম, ইন্ডিয়ান কালদম সব পাবেন।
আচ্ছা, ভাইয়ের কাছে নাজরা কালদম, চুইঠাল নায়রা, চুইঠাল কালদম, সব ধরনের কালদমই আছে। ভাইয়ের সাথে ফোন দিয়ে যোগাযোগ করেও কালদম নিতে পারেন। ভাই এই নটটা কত টাকা চাইতেছেন?
ইনোটা চারশো টাকা।
আচ্ছা, এই নটটা মাত্র চারশো টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারতেছেন। পাশাপাশি হচ্ছে এগুলো তো সবগুলো সিঙ্গেলই মনে হয় না?
হ্যাঁ, এগুলো আর কি আমার না, আমার ভাইয়ের ছোট ভাই, ওরা খাইতে গেছে।
আচ্ছা, এগুলো ওনার ছোট ভাইয়ের, ওনারা ওনারা খাইতে গেছে। তো এই নটটা ভালো লাগছে আমার কাছে, এই নটটা চারশো টাকা দাম চাইছে ভাই। তো বুঝতেই পারতেছেন আজকে হাটের দামটা কি অবস্থা চলতেছে।
জোড়া জোড়া।
এখানে এক ভাই এক জোড়া আফসান বাগান নিয়ে আসছে। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন? আচ্ছা, এই জোড়াটা ভাই দুই হাজার টাকা দাম চাচ্ছে। খুবই সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন। নটটার সাইজ, নটটাকে ভাই গলা কষা?
জি জি, গলা কষা।
আচ্ছা, নটটা গলা কষা, মাদিটাও খুব সুন্দর লাল গিয়ারে দেখতে পাচ্ছেন। মাত্র দুই হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারতেছেন আপনারা। আফসান টাকা তো ভাই না? আচ্ছা, মাত্র দুই হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারতেছেন।
জি, আফসান বাগা।
এগুলো কি ভাইয়ের?
না, এগুলো আমার।
আচ্ছা, এই সুন্দর ভাই কিছু সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই দেখেন
ভাই আসলে বেচা কিনা চলতেছে ভাইয়ের। ভাই গ্রিজেল দেখতেছে, আহ গররা গররা নিয়ে আসছে, কালদম নিয়ে আসছে, সুন্দর নিয়ে আসছে, অনেক ধরনের কবুতর নিয়ে আসছে ভাই।
গেজিলা ভাই আটশো টাকা দাম চাই। যে নন
তো যাই হোক, ভাইয়ের কাছ থেকে দামগুলো জানার আমরা চেষ্টা করবো।
বলেন কম কত দিবেন?
ভাই একটু বেচা কিনা ব্যস্ত আছে। ভাই এটা কি কবুতর?
সাদা রেসার, এরকম রেসার এখন পাওয়া যায় না।
আচ্ছা, সাদা রেসার কবুতর। আচ্ছা, রেসারটা খুবই সুন্দর। আমার সামনে এক ভাই দামাদামি করলো। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাইয়ের দাম বলতেছে
আচ্ছা, আর চোখটা ভাই একটু দেখা দেন ভাই। আচ্ছা, খুব সুন্দর রেসার কবুতর দেখতে পাচ্ছেন, একদম পুরা আনার চোখের কবুতর। দামাদামি চলতেছে, তো এখানে দামাদামি চলুক, আমরা আরেক জায়গায় দেখি। এখানে এক ভাই একটা মোরগ নিয়ে আসছে। ভাই মোরগটা কত চান ভাই?
তবে তিন হাজার টাকা ছেবি।
মোরগটা মাত্র তিন হাজার টাকা চাই। যাদের এই ধরনের সুন্দর সুন্দর মোরগ কালেক্ট করার জন্য চাচ্ছেন তারা ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে নেবেন। হাসনাবাদ হাটেই আছে ভাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কবুতর আছে এখানে।
এখানে ভাই খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আনছে। ভাই চারটা কবুতরই আনছো? আর চার চারটা চারটা কবুতরই আনছে ভাই। সামনে গেল ভাই, চারটা কবুতর আনছে, খুবই সুন্দর সুন্দর, ওর মতো সুন্দর সুন্দর। কত করে চাইতেছো?
এটা পনেরোশো টাকা ভাই,
এটা পনেরোশো টাকা যাচ্ছে। আর বাকিগুলা
এক হাজার টাকা করে পিস।
বাকিগুলো এক হাজার টাকা করে চাচ্ছে। যারা যারা আসলে এই ধরনের কবুতর নিতে চাচ্ছেন চলে আসবেন ওর কাছে। নাম ফোন নাম্বার আছে?
না ভাই,
আচ্ছা, ওর নাম ফোন নাম্বার নাই, ও রিয়েল ম্যান আর্মি, হাটে এলেই পাওয়া যাবে।
হাটাইলেই পাইবেন। মোকামপাড়া,
কই বাসা কই? চনপাড়া, ও মোকামপাড়া, ঠিক আছে।
মোকামপাড়া মসজিদের পিছে।
এই হচ্ছে আজকে হাসনাবাদ হাটের অবস্থা। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে প্রতিনিয়ত আমার ভিডিওর আপডেটগুলো আপনারা পেয়ে যান। ধন্যবাদ।